ছ্যাঁচড়াকে লোকের কাছে টাকা নিয়ে শোধ করছে না, আবার পান চিবাচ্ছে পান, হাতে ইলিশ মাছ। পাঁচু ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া পাঁচু।
আপনি ধারে টাকা নিয়েছেন, শোধ করতে পারছেন না, এবার লজ্জা দিতে বাজারে এলো গান। যে গান বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন সেই গানটি কি। গানটি হলো ছি ছি রে ননি। আর সেই গানের হুবহু ফারাক্কায় তৈরি হলো একটি গান, ছি ছি রে ছি রে পাঁচু ছি। অবাক কাণ্ড, আজ সোশ্যাল মিডিয়ায় পাঁচু ছ্যাঁচড়া নামক অ্যালবাম গান রিলিজ হতে নেট দুনিয়ায় ভাইরাল। সংবাদ মাধ্যমে জানতে পারা গেল অনেক মানুষ ঋণ করছেন কিংবা ধার করছেন, শোধ করার নাম নিশানা নেই, রাস্তায় ধরা পড়লে চিহ্নিত হয় ছ্যাঁচড়া। এই গানের গল্পের নায়ক অনেক টাকা ঋণ করছে, শোধ করতে পারে না বলে বউ পালাচ্ছে, ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না, লোকের কাছে রাস্তায় অপমানিত হচ্ছে। তিনি গানের মাধ্যমে শিক্ষা দিতে চান, ঋণ করুন সাধ্যমতো, যাতে সময়ের মধ্যে পরিশোধ করতে পারেন, নচেত আমার মতো আপনারা অপমানিত হবেন। নিশ্চয়ই গানটি সমাজে দাগ কাটবে বলে গানের প্রযোজক ও অভিনেতা এমনটাই বললেন।
ছ্যাঁচড়াকে লোকের কাছে টাকা নিয়ে শোধ করছে না, আবার পান চিবাচ্ছে পান, হাতে ইলিশ মাছ। পাঁচু ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া পাঁচু।
ছি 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 রে পাঁচু ছি, ছি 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 রে পাঁচু ছি রে ছি রে ছি, ছি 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 রে পাঁচু ছি, ছি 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 রে পাঁচু ছি রে ছি রে ছি। লোকের কাছে টাকা ধার নিয়ে শোধ করার নাম নাই, হাটে বাজারে ছেছেড়া বলে তবুও লজ্জা নাই। লোকের কাছে টাকা ধার নিয়ে শোধ করার নাম নাই, হাটে বাজারে ছেছেড়া বলে তবুও লজ্জা নাই। হাত ধরে তুই টাকা নিয়ে তোর দেখা নাই, তোর দেখা নাই। ছি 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 রে পাঁচু ছি, ছি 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 রে পাঁচু ছি রে ছি রে ছি।
লোকের টাকা নিয়ে তুই শোধ করলি না, লজ্জার থলি থাকতো যদি টাকা শোধ করতিস। লোকের টাকা নিয়ে তুই শোধ করলি না, লজ্জার থলি থাকলে তুই টাকা শোধ করতিস। লজ্জা শরম নাই তোর পাঁচু টাকা ধার নিয়ে হলি ছাছড়া রে পাঁচু তুই হাত পেতে, তুই হাত পেতে। ছি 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 রে পাঁচু ছি, ছি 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 রে পাঁচু ছি রে ছি রে ছি। ওই তো সেদিন বিকেল বেলায় ধরলো কলার তোর, বাইক মোবাইল কেড়ে নিল তবুও লজ্জা নাই। ওই তো সেদিন বিকেল বেলায় ধরলো কলার তোর, বাইক মোবাইল কেড়ে নিল তবুও লজ্জা নাই। শুনছি নাকি বউ পালালো তোর ঘর ছেড়ে, তবুও পাঁচু তোর একটু লজ্জা আসলো না। লজ্জা শরম নাই রে পাঁচু তোর একটুও, পুরো ফারাক্কাতে তোর মতো নাই ছাছড়া একটাও রে পাঁচু, ছাছড়া একটাও। ছি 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 রে পাঁচু ছি, ছি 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 রে পাঁচু ছি রে ছি রে ছি, ছি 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 রে পাঁচু ছি, ছি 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 রে পাঁচু ছি রে ছি রে ছি, ছি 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 রে পাঁচু ছি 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 ছি, ছি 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 রে পাঁচু ছি রে ছি রে ছি। এ পাঁচু ছি।
আমি পাঁচু ছাঁচড়া, আজকের পর আর কেউ ধার করিস না রে ভাই। ধার শোধ করার মতো ক্ষমতা থাকলে ধার করিস, নাহলে আমার মতো অবস্থা হবে। আমার বউ পালালো, ছেলে মেয়ের বিয়ে হয় না। আমি আর ধার করব না, এই কান ধরে উঠবাস করলাম। যারা ধার ঋণ করেছো শোধ করো তাড়াতাড়ি, নাহলে আমার মতো অবস্থা হবে।